কুষ্টিয়া হচ্ছে আমার জন্মস্থান, এটাই হচ্ছে ভালো লাগার সবচেয়ে মূল কারণ যে এখানে আমার জন্ম হয়েছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের মধ্যে আসলে সবার কাছে সবার জেলা বেশি বিখ্যাত, কিন্তু আমার মনে হয় যেন আমার কুষ্টিয়াতে অনেক কিছু আছে, বিখ্যাত কিছু বিখ্যাত মানুষের জন্ম হয়েছে আমাদের কুষ্টিয়াতে। লালনের জন্ম আমাদের কুষ্টিয়াতে, যদিও তার জন্মস্থানটা এখানে না, কিন্তু আমরা এটা ধরে নিয়েছি, না ধরার কি বা আছে। কুষ্টিয়ার শিলাইদহ থেকে লালনের জীবন শুরু, তারপরে আপনারা লালনকে চিনেছেন। আমি বলতেই পারি আমার কুষ্টিয়াতে আমার গর্ব করার মতো লালন আছে, যাকে নিয়ে বাইরের দেশে পিএইচডি করা হচ্ছে, যাকে নিয়ে মানুষ পড়াশোনা করছে এবং গবেষণাও করছে। তারপরে রবি ঠাকুরের কথা কি বলবো, তার কথা তো সবাই জানেন। তার গান, তার লেখা, তার উপন্যাস তো ব্যাখ্যা করার বাইরে। কুষ্টিয়ায় অবস্থিত তার কুঠি বাড়ি দেখার মতন। সবাই দূর দূরান্ত থেকে আসেন কুষ্টিয়াতে শুধু রবি ঠাকুরের বাড়ি এক নজর দেখবে বলে। আর আপনি অবশ্যই কুষ্টিয়া পৌরসভায় এসেছেন, পৌরসভাটি যদি ঘুরে দেখেন পুরনো ঐতিহ্য, লাল দেওয়াল, লাল দেওয়ালে সেই চিড়ে কোঠা, সুন্দর করে অডিটোরিয়াম করে রাখা হয়েছে। পুকুরের ধার, চারপাশ থেকে গ্রামের একটি ঐতিহ্য আর্ট করা, মানে এখানে আসলে আপনি একটা গ্রামের পরিবেশ পাবেন, দেখতে পাবেন দেওয়ালে আলপনা করে রেখে দেওয়া হয়েছে। তাছাড়া মীর মোশাররফ হোসেন আছেন। তারপরে আমাদের কুষ্টিয়ার মানুষের কথা কি বলবো, সবাই অসাধারণ, এক কথায় অসাধারণ, এবং অসাধারণ তাদের অতিথি আপ্যায়ন। আপনি একজনের বাসায় যাবেন, একজনের সাথে কথা বলবেন, মনে হবে না যে আমি অপরিচিত কারো বাসায় যাচ্ছি। তারা এত সহজে অপরিচিত মানুষগুলোকে আপন করে নিতে পারে। তো কুষ্টিয়া ভালো না লাগার আসলে কোনো কারণ নাই। কুষ্টিয়া আমাদের প্রাণ এবং কুষ্টিয়ার মানুষ অসাধারণ এবং অমায়িক এবং খুবই মিশুকি। আর কুষ্টিয়ার আরো একটা বিখ্যাত বিষয় কি জানেন? সেটা হচ্ছে আমাদের ভাষা। এত সুন্দর ভাষা দিয়ে আর কেউ কথা বলতে পারে আমার জানা নেই, একদম বইয়ের ভাষা বলতে পারে। ঠিক বইয়ে আমরা যেটা পড়ি আমাদের কুষ্টিয়ার মানুষ ঠিক সেই ভাষাতেই কথা বলে। এটা গর্ব করার মতো আরো একটা বিষয়। যদিও যশোরের মানুষেরা দাবি করেন তাদের ভাষা আরো বেশি ভালো, কিন্তু আমি কুষ্টিয়ার হয়ে আমি বলবো যে আমাদের কুষ্টিয়ার ভাষা সবচেয়ে বেশি ভালো। আর বাইরের সবাই তো এমনিতেও সুনাম করে, এটা আলাদা করে বলা লাগে না। যেখানেই যাবেন কুষ্টিয়ার ছেলেদের সাথে মেয়েদের সাথে বন্ধুত্বটা কিন্তু অনেক বেশি ভালো হয়। ক্যাম্পাসে দেখবেন যে তারা সুনাম করছে যে অমুক জায়গায় আমার কুষ্টিয়ার একটা বান্ধবী ছিল বা বন্ধু ছিল, তারা খুব ভালো। মানে কখনো কুষ্টিয়ার মানুষকে নিয়ে খারাপ বা নেগেটিভ কোনো কিছু পাওয়া যায় না। আর আমরা খুবই শান্তিপ্রিয়। আর আমি মনে করি আমাদের কুষ্টিয়ায় ব্যবসা বাণিজ্যিক যে বিষয়গুলো আছে, অর্থনৈতিক যে ব্যাপারগুলো, সেগুলো অনেক ভালো। আপনি বিআরবিতে যেতে পারেন, আকিজ আছে, মানে আপনি কোন সাইডটা পাবেন না। আপনি গড়াই নদীতে যান, সেখানে বালু তোলাতলি হচ্ছে। আপনি তামাক চাষের কথা যদি বলে থাকেন, সেটাও আমাদের কুষ্টিয়ার জন্যই বিখ্যাত হয়েছে। তো আমার মনে হয় অর্থনৈতিক বলেন, আন্তরিকতা বলেন, সামাজিকতা বলেন, সব দিক থেকেই ভরপুর আমাদের কুষ্টিয়াটা। সৌন্দর্য তো পরিপূর্ণ। আপনি রাতের শহরে যাবেন, একটা চাকচিক্যতা, আপনি জাস্ট মজমপুর গেট থেকে বড় বাজার পর্যন্ত হাঁটবেন, আপনার প্রাণ ভরে যাবে। ঠিক আপনি চার রাস্তার মোড়ে যাবেন, ফুলের দোকানে সাজানো অসম্ভব সৌন্দর্য। আমি চাই যে তারা আসুক, তারা আসুক, কুষ্টিয়াতে দেখুক, কুষ্টিয়ার মানুষের সাথে পরিচিত হোক, কুষ্টিয়ার মানুষের সাথে মেলামেশা করুক, লালনকে দেখুক, রবি ঠাকুরকে দেখুক। লালনের ওখানে যাবেন, ওনারা ওখানে এত সুন্দর করে আপনাকে গান শোনাবে, মানে আপনি এই গানগুলো মোবাইলে শুনে বুঝতে পারবেন না। ওনার পাশে বসতে হবে, ফকিরের পাশে বসতে হবে। ওনার পাশে বসে আপনি গান শুনবেন, আপনি ওনাদের একতারা বাজাবেন, ওনারা আপনাকে আগ্রহ নিয়ে শেখাবে এবং শোনাবে। আপনাকে টাকাও দিতে হবে না, ভালোবেসে শোনাবে তারা। আপনি আসেন রেনউইকের বাঁধে যান, এটা তো আমাদের কুষ্টিয়ার সৌন্দর্য। রেনউইকের কথা বলতেই আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। সপ্তাহে এমন দু একটা দিন থাকতো না যে আমরা স্কুল থেকে রেনউইকের বাঁধে না গেলে আমাদের ভালো লাগতো না। এত সুন্দর একটা পরিবেশ গড়াই নদীর পাশে। আপনি গড়াই নদী থেকে একটু আগায় যাবেন, পদ্মা নদী আর গড়াই নদীর মোহনা পাবেন। কি নেই, আপনি কি চাচ্ছেন আর কোনটা পাবেন না, সবকিছুই আমাদের কুষ্টিয়াতে আছে। কুষ্টিয়ার সবাইকে নিয়ে আসলে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে সবার আন্তরিকতা অনেক বৃদ্ধি পাক, একজন আরেকজনের প্রতি ভালোবাসা তৈরি হোক। বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি গেল, দেখা গেল এখান থেকে অনেক শত্রু তৈরি হয়েছে। আমি মনে করি সেসব সমস্ত শত্রুতা ভুলে যাক, সবাই সবাইকে আপন করে নিক, ভালোবাসুক, বিপদে সবাই সবার পাশে দাঁড়াক এবং সহমর্মিতা যে বিষয়গুলো থাকে সেগুলো অনেক ভালোভাবে ফুটে উঠুক। এবং বাইরে থেকে যে মানুষগুলো আমাদের কুষ্টিয়াতে ঘুরতে আসে তাদেরকে যেন কখনোই হ্যারাসমেন্টের শিকার না হতে হয়, সেই দিকগুলো যেন খেয়াল রাখে আমাদের কুষ্টিয়াবাসী। আমাদের ইসলামী ইউনিভার্সিটি আছে, যেখানে অনেক বাইরে থেকে ছেলেমেয়েরা পড়তে আসে। তাদের সাথে আমরা স্থানীয় যারা আছি তারা এমনটা যেন কখনো না করি যে আমার কুষ্টিয়াতে আমার ক্যাম্পাস, এখানে আমার অধিকারটাই বেশি, এরকম যেন না হয়। সবাই সবার অধিকার স্ব স্ব স্থান থেকেই যেন সবাইকে সাহায্য সহযোগিতা করতে পারি এবং সবসময় মাথায় রাখতে হবে আমরা এক, আমরা ভাই ভাই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুষ্টিয়াকে আপনি কতটুকু ভালোবাসেন সেটা ভিডিও শেয়ার করার মাধ্যমে বোঝাবেন। যে যত বেশি এই ভিডিওটি শেয়ার করবেন আমি মনে করব সে তত বেশি কুষ্টিয়াকে ভালোবাসে। আর হ্যাঁ, আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ।